হ্যালো স্টুডেন্ট আজি সমাধান করিম অনুশীলনী ওয়ান পয়েন্ট টুর প্রশ্ন নম্বর দুই দুই নম্বর প্রশ্ন কেছে তলর অখণ্ড সংখ্যা কেজোর ল সাগু আর গ সাউ উলিও সত্তাপন করা যে লগু পূরণ গ সাউ সমান সমান সংখ্যা দুটার গুণফল এক নম্বৰ প্রশ্ন দিয়ে আছে টোয়েন্টি সিক্স আর নাইনটি ওয়ান প্রথমে আমি টোয়েন্টি সিক্স মৌলিক উৎপাদকত প্ৰকাশ কৰিম আৰু তাৰপিছত নাইণ্টি ওৱানক তাৰপিছত গছ আও আৰু লছ আকৌ উলিয়াই লওঁ টুৱেণ্টি ছিক্সক আমি ভাগ কৰিলে কিমান দি কৰিব পাৰোঁ টু থাৰ্টিন টুৱেণ্টি ছিক্স হৈ গ'ল গতিকে টুৱেণ্টি ছিক্সৰ মৌলিক উৎপাদকত থাকিব টু ইন টু থাৰ্টিন আকৌ নাইণ্টি ওৱান নাইণ্টি ওৱানক আমি কি দি ভাগ কৰিব পাৰিম ছেভেন চেভেন ইনটু থাৰ্টিন নাইণ্টি ওৱান গতিকে চেভেন গতিকে গাবু হব যিবিলাক মিল থাকিব অর্থাৎ একে সংখ্যা থাকিব চা ওপৰতো আৰু তলৰটো চেম থাকিব লাগিব অৰ্থাৎ ইয়াতে আছে থাৰ্টিন আৰু ইয়াত তলেতো আছে থাৰ্টিন গতিকে এইটো হব গাবু ল সাগু যিবিলাক মিল আছে মিলটো লব লাগিব আর মিল নথকাও সংখ্যাবিলাকও লোব লাগবে অর্থাৎ টু আছে আর সেভেন আছে পূরণ করে দিম কি হয় থার্টিন আর টু ইন্টু সেভেন ফোরটিন ওয়ান এইটি টু হয় এটা সত্তাপন করে দিম যেহেতু গসাও আমি পাই গো আর লসাগু পাই গইছ গতি সত্তাপন করিম। লসাগু আগু আর গ পূরণ করি অর্থাৎ ল পাইছো ওয়ান এইটি টু আর গসাও পাইছো থার্টিন ওয়ান এইটি টু ইন্টু থার্টিনোর পূরণ ফল হয় টু থ্রি সিক্স সিক্স লসাগু আর ঘাউর পূরণ ফল হয় অর্থাৎ ওয়ান এইটি টু আর থার্টি পূরণ ফল হয় টু থ্রি সিক্স সিক্স এটি সংখ্যা দুটার পূরণ ফল সংখ্যা দুটা হয়েছে টুয়েন্টি সিক্স আর নাইনটি ওয়ান টোয়েন্টি সিক্স আর নাইনটি ওয়ান পূরণ ফল হয় টু থ্রি সিক্স সিক্স যেহেতু লসাগু পূরণ গোসাও টু থ্রি সিক্স সিক্স পাইছো আর সংখ্যা দুটার পূরণ ফল টু থ্রি সিক্স সিক্স গতি একই সংখ্যা পাইছো গতিকে সত্যাপন হয়ে গেল গতিকে লসাগু পূরণ গোসাউ সমান সমান সংখ্যা দুটার পূরণ ফল প্রমাণিত হল দুই নম্বর আছে ফাইভ হাণ্ড্রেড টেন আর আমি উৎপাদক ওলাই লম ফাইভ হান্ড্রেড টেনের উৎপাদকবিল পাইছো টু ফাইভ থ্রি সেভেন্টিন টু ফাইভ থ্রি সেভেন্টিন আর নাইটি টু নাইনটি টু তাইছ টু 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 গতিকে গ চাও হ'ব যিবিলাক মিল থাকিব দুয়োটাতে থাকিব সেইবিলাক হ'ব গছ অৰ্থাৎ ইয়াতে টু আছে ইয়াতেও আছে টু গতিকে টু আহিব গাও ফাইভ ইয়াতে আছে কিন্তু ইয়াতে নাই থ্ৰী থ্ৰী ইয়াতে আছে ইয়াতে নাই গতিকে অকল টুটো হ'ব গছ লাও হ'ব যিবিলাক মিল থাকিব মিল থকাবিলাক আৰু মিল নথকাবিলাক ল'ব লাগিব অৰ্থাৎ মিল থকা এটা অৰ্থাৎ টু আৰু মিল নথকাবিলাক ফাইভ আছে ফাইভ হ'ব থ্ৰী আছে থ্ৰী হ'ব চেভেণ্টিন ইয়াতে এটা টু লগত মিল নাই গতিকে টু হ'ব আকৌ টুৱেণ্টি থ্ৰী হ'ব ইয়াৰ পৰা আমি পূৰণ কৰিম প্ৰথমে পূৰণ কৰিম প্ৰথমে টু ইন টু ফাইভ টেন টেন ইন্টু থ্রি 30, থার্টি ইন্টু টু সিক্সটি হয় গতি সিক্সটি আরও আমি 70 পূরণ করিম, ওয়ান জিরো টু পাইছো আমি 23 থ্রিক পূরণ করি টু থ্রি ফোর সিক্স করিম লসাগু, পূরণ গু অর্থাৎ লসাগু কিমান পাইছো আমি টু আর গ শাহু পাইছো টু এই দুটো পূরণ করে দিম পূরণ করলে ফোর সিক্স নাইন টু জিরো এটি সংখ্যা দুটার পূরণ ফল ফাইভ হান্ড্রেড টেন আর নাইনটি টু অর্থাৎ ফাইভ হান্ড্রেড টেন আর নাইনটি টু পূরণ করলে ফোর সিক্স নাইন টু জিরো গতি ল সু পূরণ গ শাউু সমান সমান সংখ্যা দুটার পূরণ ফল প্রমাণিত হল

যাক মিল থাকিব ক হৈছে যা মিল থাকি অর্থাৎ আমি ইয়ারপাড়া টু আছে ইয়াতে টু আছে এইটার কারণে এইট লো টু ইয়াতে থ্রি আছে ইয়াতো থ্রি আছে গতি ইন্টু থ্রি আর মিল থকা নাই গতি আমার গও হয়ে যাব টু ইন্টু থ্রি সিক্স ল শাকও হব যাক মিল আছে মিল থাকা দুটাও লব লাগিব আর মিল নথকা গোটেই কেটা লো ল অর্থাৎ টু থ্রি আহব আর যা বাকি থাকিল সেইবিল অর্থাৎ ইয়ারপর্তা টু এটা হৈছে গতি এটা দুটা তিনিটা এটা দুটা তিনিটা বাকি আছিল ল হল এটা থ্রি টু তো আৰু হয়েছে আৰু সেভেন পৰা তলেরপরা এটা লওয়া হৈছিল এই হল যে মিল আছিল কিন্তু বাকি মিল নথকা এই দুটা এই দুটাও লো লাগবে অর্থাৎ থ্রি ইন্টু থ্রি এটি আমি পূরণ করে দিম কিমান হয় দুই তিন গুণ ছয় ছয় দুই গুণ বারো বারো দুই গুণ চব্বিশ চব্বিশ দুই গুণ ফর্টি এইট হয় ফর্টি এইট ফর্টি এইট পুরন ফল পাইছো থ্রি জিরো টু ফোর এটা সত্য়াপন করে দিম লস আগু পুরন গছু উলাই লম লস আগু আছে আমার থ্রি জিরো টু ফোর আর গশাও আসিল 6 18144 এইট সংখ্যা দুটার ফল অর্থাৎ 336 থ্রি সিক্স ইন্টু পূরণ ফল পাইছো 18144 এইট যেহেতু আমি লসাগু পুরন গশাও 18144 এইট ওয়ান পাইছো সংখ্যা দুটার পূরণ ফল ওয়ান এইট গতিকে সেম হয় অর্থাৎ একে সত্তাপন হয়ে গেল লসাগু পূরণ গসাও সমান সমান সংখ্যা দুটার পূরণ ফল প্রমাণিত হল